আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আগামীকাল পহেলা ডিসেম্বর আপনি সম্পূর্ণ নতুন একটি কুয়েত দেখবেন। আগামীকাল কুয়েতে জিসিসির পঁয়তাল্লিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে বিভিন্ন রাস্তা বন্ধের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে নাগরিক এবং প্রবাসীদের জন্য এই তথ্যটি শেয়ার করেছে। আগামীকাল আপনি ছুটি কাটাবেন, আপনি এই ছুটি কাটাতে গিয়ে যে সকল রাস্তা ব্যবহার করতে চাইবেন সেগুলো দেখে নিন। যে সকল রাস্তা বন্ধ থাকবে আপনার চলাচলে অনেক সুবিধা হবে, যে জন্য তথ্যগুলো শেয়ার করা হয়েছে। আপনি এরই মধ্যে অবগত রয়েছেন সৌদিয়া, দুবাই, কাতার, বাহরাইন, ওমান এই দেশগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তারা আগামীকাল কুয়েতে আসবেন, কারণ জিসিসির সম্মেলন, এই সম্মেলন অনন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছে গালফের এই ছয়টি দেশকে। কারণ সম্পূর্ণ নতুনভাবে এই দেশগুলো তাদের আইনি ব্যবস্থা, সিস্টেম, যোগাযোগ ব্যবস্থা চালু করতে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং বাসিন্দাদের জন্য নিশ্চিত করেছেন পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার সকাল দশটা ত্রিশ মিনিট থেকে শুরু করে যে সকল রাস্তা বন্ধ থাকবে তা একে একে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ রোড কুয়েত শহরের দিকে বিমানবন্দর রাউন্ড অ্যাবাউট থেকে বন্ধ থাকবে। যানবাহন গাজালি রোড এবং রোড সিক্স পয়েন্ট ফাইভ যেটি ডাইভার্ট করা হবে। কুয়েত সিটি থেকে বিমানবন্দরের দিকে বন্ধ থাকবে। যানবাহনগুলোকে ষষ্ঠ রিং রোড থেকে জাহারা অভিমুখে ঘুরিয়ে দেওয়া হবে। সিক্সথ রিং রোড জাহারা থেকে মিসিলার দিকে আসা যান চলাচল বন্ধ থাকবে। যানবাহনগুলোকে কুয়েত সিটির দিকে বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ রোডের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। মেসিলা থেকে জাহারা অভিমুখে বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ রোড পর্যন্ত যানবাহনের চলাচলের জন্য বন্ধ থাকবে। King Fahad bin Abdul Aziz road Ahmadi থেকে আসা যান চলাচল বন্ধ থাকবে। যানবাহনগুলোকে সিক্সথ রিং রোড দিয়ে মিসিলার দিকে ডাইভার্ট করা হবে। সিটি থেকে পঞ্চম রিং রোড পর্যন্ত যানবাহন চলাচলের অনুমতি রয়েছে, এর বাইরে রাস্তা বন্ধ থাকবে। কুয়েত সিটি থেকে আহমেদির দিকে পঞ্চম রিং রোড পর্যন্ত বন্ধ থাকবে। যানবাহন জাহারা ও সালমিয়ার দিকে ঘুরিয়ে দেওয়া হবে। এছাড়া সোবাহান রোড উভয় দিক থেকে সম্পূর্ণ বন্ধ থাকবে। জনসংযোগ এবং নিরাপত্তা মিডিয়ার সাধারণ বিভাগ সমস্ত নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তা কর্মীদের সাথে সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়েছে। আপনারা অলরেডি অবগত রয়েছেন, কুয়েত এই উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা করেছে। আশা করি আগামীকাল যারা বের হবেন, যারা আগামীকালের ছুটি উপভোগ করার জন্য বিভিন্ন স্থানে যাবেন, এই তথ্যটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে, আপনি যে সকল রোডগুলো ব্যবহার করতে পারছেন আর যে সকল রোডগুলো ব্যবহার করতে পারবেন না। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী ভাই ও বোনের জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিন যাতে করে সকলেই বুঝতে পারে এবং লাভবান হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন আরও নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।